আজকের অনলাইন ক্লাসে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার 2026 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের চতুর্থ অধ্যায় কারনতা, এই অধ্যায়ের কারণ ও শর্ত। আমাদের আজকের আলোচনার বিষয় হবে কারণ ও শর্ত। আমরা ইতিমধ্যেই এই অধ্যায়ের কারণ কি এই নিয়ে আলোচনা করেছি। আমরা প্রথম অধ্যায়ের, দ্বিতীয় অধ্যায়ের লজিক ইতিমধ্যেই শেষ করেছি। তৃতীয় অধ্যায়ের আরোহের স্বরূপ নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও, কারণ আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের পর্বভিত্তিক আমরা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা কারনতা অধ্যায় থেকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় কারণ ও শর্ত। মূলত আজকের বিষয় হলো শর্ত। তো দেখো, কারণ এর যে শর্ত, মানে কোনো একটা ঘটনা যদি ঘটে তাহলে কতগুলি শর্ত থাকে। যেমন আমরা যদি বলি যে মৃত্যু নামক একটা ঘটনা, ধরো মৃত্যু নামক এই যে ঘটনাটা, এই ঘটনাটা বিভিন্ন কারণে ঘটে। আমরা বলি বিভিন্ন কারণে ঘটে, যেমন জলে ডুবে মৃত্যু ঘটে, তারপরে অসুস্থতায় মৃত্যু ঘটে, বার্ধক্যে মৃত্যু ঘটে, অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটে। তাহলে মৃত্যু নামক এই যে ঘটনাটা, এটা কার্য, এর কারণ হিসাবে আমরা অনেক সময় অনেক কারণ বলে থাকি, কিন্তু সেগুলি কি সত্যি কারণ না সেগুলি শর্ত? এই নিয়েই আমাদের আজকের আলোচনা। তো তোমাদের এই বিষয়টি আমি স্পষ্ট করে দেব, কারণ কি আর শর্ত কি। তো আমরা যদি এক কথায় বলি, শর্ত হলো কারণের অংশ। আবার যদি বলি কারণ কি, তাহলে কারণ হলো একাধিক শর্তের সমষ্টি, এটা মনে রাখবে। যেমন ধরো মৃত্যু নামক এই ঘটনাটাকে যদি আমরা বলি, এর কারণ কি? জলে ডুবে মৃত্যু। আমরা অনেক সময়ই বলি কেউ মারা গেলে কি হয়ে মারা গেছে, তখন হয় বলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বা বার্ধক্যে মারা গেছে। এগুলিকে আমরা সব আলাদা আলাদাভাবে কারণ বলে থাকি, কিন্তু সত্যিই কি এগুলি কারণ? এইগুলি নিয়েই বিতর্ক। কোনো কোনো দার্শনিক বলে থাকেন যে এগুলি কারণ, আর এইগুলি যদি আলাদাভাবে কারণ হয় তাহলে আমরা বহু কারণবাদকে সমর্থন করি। আর যদি বলা হয় যে না, এইগুলি আসলে মৃত্যু নামক ঘটনার শর্ত, তাহলে আমরা এক কারণবাদকে সমর্থন করি। তাহলে বহু কারণবাদ এবং এক কারণবাদের বিষয়টিও আমরা আলোচনা করব। তবে এই যে শর্তের কথা আমি বলছি, এই শর্তগুলি মিল, যুক্তিবিজ্ঞানী মিল দুই ভাগে ভাগ করেছেন। মনে রাখবে, যুক্তিবিজ্ঞানী মিল শর্তগুলিকে দুই ভাগে ভাগ করেছেন। কি কি শর্তগুলি হলো সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত।
তো কোনো ঘটনা ঘটার জন্য সদর্থক শর্ত কি সেটা আমাদের বুঝতে হবে। কোনো ঘটনা ঘটার জন্য যে শর্ত উপস্থিত থাকে, মানে উপস্থিত থেকে যে কোনো ঘটনাকে ঘটায়, যে শর্ত উপস্থিত থেকে কোনো ঘটনাকে ঘটায় সেই শর্তকে বলা হয় সদর্থক শর্ত। আর যে শর্ত অনুপস্থিত থেকে কার্যকে ঘটায়, ঘটনাকে ঘটায় মানে কি কার্যকে ঘটায়, তাকে বলে নঞর্থক শর্ত। যেমন একটা উদাহরণ দিই, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। গাছে একটি লোক গাছের ডাল ভেঙে, গাছের ডাল ভেঙে মাটিতে পড়ে মরে গেল, পড়ে মরে গেল। তাহলে এই যে ঘটনাটা ঘটলো কি, তার মৃত্যু। এই মৃত্যু নামক ঘটনাটা ঘটার জন্য কি প্রয়োজন হলো? প্রয়োজন হলো গাছের ডাল নরম ছিল, এই নরম থেকে নরম ছিল, গাছের ডাল যদি শক্ত হতো তাহলে ভাঙতো না, পড়তো না, মরতো না। তাহলে এটা উপস্থিত ছিল কি, গাছের ডাল নরম ছিল। লোকটি গাছে উঠেছিল, লোকটি গাছে, আমি গাছে উঠেছিল লিখলাম, গাছে উঠেছিল। তাহলে এই গাছে ওঠা এটাও সদর্থক শর্ত। লোকটি যদি গাছে না উঠতো তাহলে লোকটি ডালও ভাঙতো না, পড়তো না, মরতো না। তাহলে এইগুলি উপস্থিত থেকে এই কার্যটি ঘটালো কি, মৃত্যু। লোকটির মৃত্যু নামক ঘটনাটি এইগুলি উপস্থিত থেকে ঘটালো। তাই এইগুলি হলো সদর্থক শর্ত, এগুলি হলো সদর্থক শর্ত, এগুলি সবই সদর্থক শর্ত। আর গাছের ডাল শক্ত ছিল না, গাছের ডাল শক্ত ছিল না, ছিল না, এটা হলো নঞর্থক শর্ত। তার মানে কি, গাছের ডাল শক্ত ছিল না তার জন্যই লোকটি ভেঙে পড়ল এবং মারা গেল, এটা নঞর্থক শর্ত। মাটি শক্ত ছিল, মাটি শক্ত ছিল, মাটি যদি নরম থাকতো তাহলে হয়তো তার ডাল ভেঙে পড়ে মৃত্যু হতো না। তাহলে মাটি শক্ত ছিল, এটাও নঞর্থক শর্ত। মানে এগুলি অনুপস্থিত ছিল আর কি, এগুলি অনুপস্থিত থেকে এই কার্যকে ঘটালো। নিচে তাকে ধরার জন্য কোনো ব্যবস্থা ছিল না, যদি তাকে ধরার জন্য ব্যবস্থা থাকতো তাহলে মরতো না লোকটি। তাহলে তার নিচে ধরার কোনো লোক ছিল না বা কোনো নেট এর ব্যবস্থা ছিল না। তাহলে এইগুলি হলো নঞর্থক শর্ত। তাহলে যে শর্তগুলি উপস্থিত থেকে কোনো কার্যকে ঘটায় সেই শর্ত হলো সদর্থক শর্ত, আর যে শর্ত অনুপস্থিত থেকে কার্যকে ঘটায় সেই শর্ত হলো নঞর্থক শর্ত। আশা করি সদর্থক এবং নঞর্থক শর্ত বুঝতে পেরেছ। আর এই সদর্থক শর্ত স্বীকার করেছেন বা এই সদর্থক এবং নঞর্থক শর্তের কথা স্বীকার করেছেন যুক্তিবিজ্ঞানী মিল এবং কার্ভেথ রিড। এইবার শর্তকে আমরা অন্য আরেকভাবেও বলতে পারি। পরীক্ষায় যদি আসে যে কারণের শর্ত কয় প্রকার, তখন বলবে কারণের শর্ত তিন প্রকার। যদি মিলের নাম উল্লেখ করা থাকে, মিলের মতে কারণের শর্ত কয় প্রকার, তখন কিন্তু দুই প্রকার বলবে, সদর্থক এবং নঞর্থক। আর নর্মালভাবে যদি কোনো প্রশ্ন হয় যে কারণের শর্ত কয় প্রকার, এখানে মিলের নাম উল্লেখ নেই, তখন বলবে তিন প্রকার। কারণের শর্ত তিন প্রকার, তিন প্রকার। আচ্ছা, এখানে আবারও বলি, যদি মিলের নাম উল্লেখ থাকে তাহলে কিন্তু দুই প্রকার বলবে, সদর্থক ও নঞর্থক। আর কারণের শর্ত তিন প্রকার কি কি? আবশ্যিক শর্ত, আবশ্যিক শর্ত, দুই পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, আর তিন আবশ্যিক পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তাহলে শর্ত হলো এই তিন প্রকার। এখন এই তিন প্রকার শর্তের সংজ্ঞা যদি আমরা এখন বইয়ে পড়তে যাই তাহলে একটু তোমাদের কঠিন কঠিন মনে হবে, মানে বিষয়টি তোমাদের মাথায় ঢুকতেই চাইবে না, এরকম একটা ব্যাপার। তো আমি এই বিষয়টি সহজেই তোমাদের একটা ছকের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর ক্ষেত্রে একটা ফর্মুলা লিখে রাখবে। এখানে আবশ্যিক বলা হয়েছে, অর্থাৎ প্রথমে না ব্যবহার করবে, তারপরে না, তারপরে হ্যাঁ, তারপরে না। এই একটা আকার ব্যবহার করো। এই আকারের মধ্যে দিয়ে আমরা আবশ্যিক শর্তটা বুঝে নিতে পারবো। তাহলে আবশ্যিকে প্রথমে না, তারপরে না, তারপরে হ্যাঁ, তারপরে না ব্যবহার করলাম। এটার মানে কি বোঝাবো আমি? ক আর খ আমরা দুটো ঘটনা ধরে নেব। ক মানে আগের ঘটনা, খ মানে পরের ঘটনা। তাহলে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। আবশ্যিক শর্ত তখনই হবে যখন প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয়টি ঘটবে না, এবং প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয়টি না ঘটতেও পারে। এইভাবে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটবে না, প্রথমটি ঘটলে দ্বিতীয়টি না ঘটতেও পারে, এইভাবে বলবে। এবার দুই নম্বরে আমরা পর্যাপ্ত শর্তটাকে এইভাবে এই আকারে লিখব, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, এর ঠিক উল্টোটা, এর ঠিক উল্টো, এটা পর্যাপ্ত শর্ত হিসাবে আমরা এই আকারটা স্মরণে রাখব। পর্যাপ্ত শর্ত কখন বলবো আমরা? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, অর্থাৎ আমরা ক এবং খ অ্যাপ্লাই করব। কিভাবে? ক মানে প্রথম ঘটনা অর্থাৎ কারণ, খ মানে দ্বিতীয় ঘটনা অর্থাৎ কার্য। তাহলে প্রথম ঘটনা ঘটলে দ্বিতীয়টি ঘটবে, প্রথমটি না ঘটলেও দ্বিতীয়টি ঘটতে পারে, এইভাবে বলবো। প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনা ঘটবে এবং প্রথমটি না ঘটলেও দ্বিতীয় ঘটনা ঘটতে পারে, তখন সেটা পর্যাপ্ত শর্ত হবে। এইবার আমরা আবশ্যিক পর্যাপ্ত শর্ত, সেক্ষেত্রে কি করব? এই প্রথম লাইন আর এখানকার প্রথম লাইন, সেটা হবে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। এরকম প্রথমে না না মানে এটা আবশ্যিকের পয়েন্ট, না না, আর হ্যাঁ হ্যাঁ মানে পর্যাপ্তর পয়েন্ট, হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ। তাহলে এখানে আমরা কি বলবো? প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটবে না, প্রথম ঘটনা ঘটলে দ্বিতীয় ঘটনা ঘটবে, তখন আমরা পর্যাপ্ত শর্ত বলবো। তো এইবার আমি একটা উদাহরণ দিই তোমাদের, দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই, তাহলে আরও স্পষ্ট হবে। মেঘ হলো বৃষ্টির কারণ, ধরে নিলাম মেঘ হলো বৃষ্টির কারণ, বৃষ্টির কারণ। এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে তোমরা লিখে নেবে, প্রশ্ন এরকম, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে দেখো দুটো ঘটনা, কি কি? একটা হলো মেঘ, এটাকে আমরা প্রথম ঘটনা মনে করব, আর একটা হলো বৃষ্টি, এটাকে আমরা দ্বিতীয় ঘটনা মনে করব। তাহলে আমরা বাস্তবের সঙ্গে একটু মিলিয়ে দেখি, প্রথম ঘটনা না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে না। আমরা আবশ্যিক হিসাবে এটা বিচার করে দেখি আমরা এটা আসলে কি শর্ত হবে। আমরা যদি মনে করি এটা আবশ্যিক, তাহলে বলবো মেঘ না হলে বৃষ্টি হবে না, মেঘ হলে বৃষ্টি না হতেও পারে। তাহলে মেঘ না হলে বৃষ্টি হবে না, ঠিকই কথা। মেঘ হলে বৃষ্টি না হতেও পারে, ঠিকই কথা, কারণ আকাশে মেঘ থাকে অনেক সময় বৃষ্টি হয় না। কিন্তু এটাকে যদি আমরা মনে করি এটা পর্যাপ্ত শর্ত হবে, তাহলে পর্যাপ্ত শর্তের আকারে আমরা একবার সাজিয়ে দেখি এটা ঠিক মেলে কিনা। মেঘ হলে বৃষ্টি হবে, মেঘ না হলেও বৃষ্টি হতে পারে। তাহলে মেঘ না হলেও বৃষ্টি হতে পারে, এটা কি কখনো সম্ভব? না, কখনোই সম্ভব নয়। তাই এটা কখনোই পর্যাপ্ত শর্ত হবে না। আমরা বুঝে নিলাম এটা আবশ্যিক শর্ত হবে। তাহলে এখানে মেঘ হলো বৃষ্টির কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? এখানে কারণ শব্দটি আবশ্যিক শর্ত অর্থে ব্যবহার করা হয়েছে। আর একটা উদাহরণ তোমাদের দিই, ধোঁয়া বা বিষপান। আমি ধরে নিলাম বিষ পান, বিষ পান মৃত্যুর কারণ, মৃত্যুর কারণ। এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? তো দেখো, একটা হলো বিষ পান আর একটা হলো মৃত্যু। তাহলে এই যে দুটো ঘটনা, এই দুটো ঘটনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে আমরা একবার সাজিয়ে দেখে নেব। দেখো, আমরা যদি আবশ্যিক হিসাবে এটা বিচার করি তাহলে কি দাঁড়াবে? বিষ পান না করলে মৃত্যু হবে না, বিষ পান না করলে মৃত্যু হবে না। বিষ পান করলে মৃত্যু না হতেও পারে, কখনোই সম্ভব না। বিষ মানে যেটা, সেটা অবশ্যই মৃত্যুর কারণ, বিষ পান মানেই মৃত্যু। তাহলে এখানে কিন্তু আবশ্যিক শর্ত হিসাবে আমাদের বাস্তব মিলছে না, কারণ আমরা এভাবে বলতে পারি না যে বিষ পান না করলে মৃত্যু হবে না, বিষ পান করলে মৃত্যু না হতেও পারে, এটা কখনোই হতে পারে না। বিষ পান না করলে মৃত্যু হবে না, অন্য কারণেও মৃত্যু হতে পারে, তাহলে এটা আবশ্যিক শর্ত হবে না। তাহলে এবার আমরা পর্যাপ্ত হিসাবে দেখে নিই একবার। পর্যাপ্ত শর্তে বলা হয়েছে বিষ পান করলে মৃত্যু, বিষ পান করলে মৃত্যু হবে, বিষ পান না করলেও মৃত্যু হতে পারে। ঠিকই তো, বিষ পান না করলেও মৃত্যু হতে পারে তো, অ্যাক্সিডেন্ট, বার্ধক্য, অসুস্থতা, অনেক কারণে মৃত্যু হতে পারে। তাহলে এইটা হবে পর্যাপ্ত শর্ত। আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত, সেটা প্রথমে দুটো না থাকবে, তারপরে দুটোতে হ্যাঁ থাকবে। যেমন আবশ্যিক পর্যাপ্ত শর্তের ক্ষেত্রে তোমরা একটাই মনে রাখবে, সেটা হলো ভেজা কাঠে অগ্নিসংযোগ ধোঁয়া উৎপাদনের কারণ। তোমরা লিখে নাও, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধোঁয়া উৎপাদনের কারণ। এখানে আকারটা আবশ্যিক শর্তের সঙ্গে মিলবে। ভেজা কাঠে অগ্নিসংযোগ না করলে ধোঁয়া উৎপন্ন হবে না, ভেজা কাঠে অগ্নিসংযোগ করলে ধোঁয়া উৎপন্ন হবে। এটা হলো আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তাহলে তিনটে শর্তের কথা বলে দিলাম। এইবার এই আবশ্যিক শর্তকে কারণ হিসাবে গ্রহণ করেছেন মিল, যুক্তিবিজ্ঞানী মিল। আবশ্যিক শর্তকে পর্যাপ্ত শর্ত হিসাবে গ্রহণ করেছেন, এটাও মিল। আর আবশ্যিক পর্যাপ্ত শর্তকে কারণ হিসাবে গ্রহণ করেছেন, তখন হবে I am copy. তবে আমরা যদি আবশ্যিক শর্তকে কারণ হিসাবে গ্রহণ করি বা পর্যাপ্ত শর্তকে কারণ হিসাবে গ্রহণ করি, তাহলে বহু কারণবাদের উৎপন্ন হয়, মানে একই কার্যের একাধিক কারণ মেনে নিতে হয়। কিন্তু যদি আমরা একটা কার্যের একাধিক কারণ না মনে করি, মানে না মেনে নিই, অর্থাৎ কার্যকারণ এর সঙ্গে যদি আমরা কার্যকারণের যে নিয়ম সেটাকে মেনে চলি, তাহলে কিন্তু এক কারণবাদকে মেনে নিতে হবে। কারণ I am copy হলো এক কারণবাদের সমর্থক। তিনি বলেছেন এই যে আমরা শর্তের কথা বলছি মৃত্যুর জন্য, এই শর্তগুলি শর্ত, কিন্তু এর কারণ হলো সমষ্টিটা। আর মূল কারণ কি? আমরা যখন মানে মৃত্যু ঘটে আমরা বলি বিষপানে মৃত্যু, বিষপান করলে হার্ট স্টপ হয়ে যায়, বিকল হয়ে যায়।
গলায়, তারপরে তোমার বার্ধক্যে হার্ট বিকল হয়ে যায়, তারপরে মৃত্যু হয়। মানে আমরা যেগুলি বলছি সবগুলির ক্ষেত্রেই হার্ট বিকল হয়ে যায়, তারপরে তার মৃত্যু হয়। তাহলে এখানে মৃত্যু নামক যে ঘটনা তার একটাই কারণ, সেটা হলো হার্ট বিকল হয়ে যাওয়া। এটাকে I am copy মনে করেছেন। এবং আমরা যে বিষ পান, বার্ধক্য, অসুস্থতা, অ্যাক্সিডেন্ট এগুলো বলি, এগুলি হলো আসলে শর্ত। আর সমষ্টি যেটা হার্ট বিকল হয়ে যাওয়া, সেটাই হলো একমাত্র কারণ। আর এইটা যারা মনে করে তারা হলো এক কারণবাদী, আর যারা সবগুলিকে আলাদা আলাদাভাবে কারণ হিসাবে মনে করে সেটা হলো বহু কারণবাদী। তাহলে কার্ভেথ রিড আর মিল হলো বহু কারণবাদের সমর্থক, আর এক কারণবাদের সমর্থক হলো I am copy. তাহলে আমি তোমাদের কারণ অধ্যায় থেকে সম্পূর্ণটাই মোটামুটিভাবে আলোচনা করে দিলাম। এবার তোমরা এই অধ্যায়টাকে একটু রিডিং পড়বে, তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে আবারও ভিডিও করে তোমাদের ভালো করে বুঝিয়ে দেব। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।